এবার চলে আসি যাদের মীন রাশি মীন লগ্ন। রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এই অনুষ্ঠানটি নতুন দেখছেন, অনুরোধ থাকলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে ক্লিক করে দেন, নতুন যখনই ভিডিও দেওয়া হবে সবার আগে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ চার তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার তেইশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। ষোলো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। আঠারো তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে রেট্রোগ্রেড পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশিফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, চলুন আমরা একে একে জেনে নেব।
স্বাস্থ্যের কথা যদি আমি বলি, স্বাস্থ্যের দিক থেকে এই সময় কিন্তু আপনার একটু দুশ্চিন্তা বাড়াতে পারে। উচ্চ রক্তচাপ, হার্টের প্রবলেম যারা আছে তারা বেশি করে সজাগ থাকুন। হঠাৎ করে কোনো বিপত্তি আসার সম্ভাবনা আছে। কোনো অপারেশন আঠেরো তারিখ পর্যন্ত এড়িয়ে যাওয়াই ভালো হবে। আঠেরো তারিখের পরে আপনি পরামর্শ নেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। পরিবার পরিজনের স্বাস্থ্যের দিকে বেশি করে নজর দিতে হবে। যারা এজেড মানুষ আছেন বা যারা কোনো কারণে অসুস্থ আছেন, সেটা আপনি নিজেও যদি হয়ে থাকেন তাহলে বেশি করে নজর দেন। যারা বাইরে ঘুরে কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু খুব বেশি সতর্ক থাকতে হবে। যানবাহন থেকে সাবধানতা, শারীরিক দিকে হঠাৎ করে কোনো বিপত্তি আসার সম্ভাবনা আছে, এগুলোকে একটু নজর দিয়ে আপনাকে চলতে হবে, সতর্কভাবে চলতে হবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে, যাদের মীন রাশি মীন লগ্ন। বিদ্যার্থীদের জন্য সময় আমি বলবো ভালো আছে। যারা স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন, জয়েন্টের পরীক্ষা দেবেন, আগামী দিনে বিভিন্ন প্রফেশনাল কোর্স করছেন, যারা সরকারি বেসরকারিকরণে চাকরির জন্য চেষ্টা করছেন, কিন্তু মনে রাখতে হবে কোনো সিলি মিস্টেক, কোনো ল্যাথার্জি ভাব করব করছি বলে বলে এই যে একটু ডিলে হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আসতে পারে। সুযোগ আপনার আসবে, নতুন কোনো কর্মের সুযোগ, বহুদিনের ইচ্ছে আপনার পূরণ হতে চলেছে। হঠাৎ করে কোনো প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনার আসছে। তবে শারীরিক দিকটাকে আমি একটু বেশি করে জোর দিচ্ছি। এই মাসে শারীরিক দিকটা কিন্তু আপনাকে বেশি করে দেখতে হবে। যাদের মীন রাশি মীন লগ্ন, সেখানে কিন্তু কিছু শারীরিক বিপত্তি আসার সম্ভাবনা, শরীর নিয়ে প্রিয়জনের বিয়োগান্তর দুঃখ বা পারিবারিক দিকে হঠাৎ করে কোনো কলহ, মামলা, মোকদ্দমা এগুলো কিন্তু আসতে পারে। গুপ্ত শত্রুতার কারণেও হয়তো আপনি এই সময় বিপর্যস্ত হয়ে উঠতে পারেন। এদিকে কিন্তু বাড়তি নজর আপনাকে বারবার বললাম দিতে হবে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো হলেও ল্যাথার্জি ভাব না কাটালে এখানে তীরে এসে তরি ডুবতে পারে, অর্থাৎ সুযোগের আপনি যে সম্ভাবনাগুলো আছে সেটা হাতছাড়া হতে পারে, সেদিকে কিন্তু আপনাকে বাড়তি নজর দিতে হবে।
এবার আসি আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে ফিনান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো না, অর্থাৎ কিছু ব্যয় কিন্তু বাড়তে পারে, সেদিকে একটা ডিস্টার্ব আপনাকে, মানসিক প্রভাব আপনার তো পড়বেই। আমি বলবো আঠেরোই সেপ্টেম্বরের পরে ধীরে ধীরে জায়গাটা কিন্তু রিকভারি করবে। যারা অলরেডি কর্ম করছেন তাদের ক্ষেত্রেও একই কথা, কর্মস্থলকে ভালো রাখার চেষ্টা করুন, আপনার বস বা কলিগদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। অতিরিক্ত বাড়তি কোনো কথাবার্তা বলে বা বাড়তি কোনো কিছু বিষয়কে ঝুঁকি নিয়ে কোনো কিছু করতে গিয়ে এগিয়ে গিয়ে একটা ভুল করে বসবেন না। সেখানে হুটোপাটি ডিসিশন নিলে সেটা ভবিষ্যতে কোনো আইনি জটিলতা, কোনো মানসিক ক্লেশ, যদি আপনার জন্মছকে কোনোভাবে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরের সঙ্গে লগ্ন নেগেটিভ একটা প্ল্যানেটের সঙ্গে যুক্ত আছে বা দুস্থানগত আছে, সেগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে, সেদিকে আপনাকে বাড়তি নজর রাখতে হবে। এবার যারা অস্থায়ীভাবে আছেন তারা তো একটা ভালো সুযোগ পাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বৃদ্ধি পেতে পারে। সেপ্টেম্বর মাস আপনার জন্য পজিটিভ এবং নেগেটিভ, অর্থাৎ দুরকম ফলই কিন্তু মিশ্র ফল দেবে। সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শুক্র এই সময় কিন্তু নিচস্থ থাকবে কন্যার ঘরে। বিবাহ দাম্পত্য দিক আপনার কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, বিবাহিত জীবন বা দাম্পত্য দিকে কিছু কলহ, কিছু সমস্যা আপনার আসবে, বা সন্দিহান ব্যক্তিকে নিয়ে পরিবার পরিজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বিবাহ যারা করেননি তাদের জন্য বলবো কুড়ি তারিখের পর থেকে সেপ্টেম্বরের সময়টা আপনার জন্য ভালো, সেখানে নতুন বিবাহের যোগাযোগ আপনার আসার সম্ভাবনা আছে। সন্তান নেবেন কিনা ভাবছেন এই মাসে, যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য দ্বিতীয় সপ্তাহ পর সময়টা আপনার জন্য ভালো হতে চলেছে। এই মাসে আমি আপনাকে বলবো ইনভেস্টমেন্ট যারা করছেন তারা একটু দেখে বুঝে করুন, কারণ কিছু ক্ষেত্রে মীন রাশি মীন লগ্নের কিন্তু লস হতে পারে। খুব ভেবে চিনতে ধীরে সুস্থে করুন, বাড়তি ঝুঁকি নেবেন না, হুটোপাটি ডিসিশন নেবেন না, সেটা আপনার জন্য ফিনান্সিয়াল একটা লসের মুখ কিন্তু আপনি দেখতে পারেন। যে কোনো জিনিস ক্রয় বিক্রয় করার ক্ষেত্রেও পেপারস ভালো করে ফলো করুন, কোনো কপট ছল চাতুরি আপনার সঙ্গে হয়ে যেতে পারে, কোনো প্রতারণার শিকারও আপনি কিন্তু হতে পারেন। যারা শিল্পী সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা বিভিন্ন কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা তিন সংখ্যা, নীল এবং হলুদ রং আপনি ব্যবহার করুন।
রাশি লগ্ন নির্বিশেষে বারোটি রাশি বা বারোটি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।